নিয়ে মার, ওর কষ্ট মার, একটা মার, একটা ধরে মার। হ্যাঁ। হ্যাঁ, দাও। ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুস সবুর, সাধারণ মানুষ ৬৪৩ আমার পেজ থেকে আজকে চলে আসলাম খেলার মাঠে। আপনারা জানেন যে খেলার সময় হলে আমার একটু বাড়তি থাকে, একটা আনন্দ ভিতরে থাকে। তো সেই আনন্দকে ভাগাভাগি করার জন্য কিন্তু আমি বিভিন্ন খেলার মাঠে যাচ্ছি এবং খেলার মাঠে বলতে হচ্ছে ফুটবল খেলায় আমার একটু আলাদা তৃপ্তি আছে। আমি নিজেও কিন্তু ছোটোকাল থেকে কিন্তু খেলাধুলা করি, ফুটবল খেলাধুলা করি। আজকেও কিন্তু এসেছি আমার নিজের মাঠ, যেখানে আমার সম্পূর্ণটা বেড়ে ওঠা এই প্রাইমারি স্কুলেই কিন্তু আমার পড়াশোনা, আমার গ্রাম, সেই গ্রামেই প্রথমে ফুটবল দিয়ে কিন্তু শুরু করছি এবং ইউনিয়নের বিভিন্ন মাঠে প্লাস ইউনিয়ন বাদে আরও আরও বিভিন্ন জায়গায় আমি ফুটবল বিতরণ করব। মোট ইনশাল্লাহ আশা আছে 30টা ফুটবল আমি এই বছর এই সিজনে বিভিন্ন মাঠে বিতরণ করব। তো সেই উপলক্ষেই কিন্তু আজকে আমার গ্রামে উপস্থিত। আমি কিন্তু কোনো অনুষ্ঠান না করে, কোনো আয়োজন না করে এই ছেলেদের সামনে এরাই কিন্তু মূলত এখন খেলাধুলা করে। আরও যারা আছে তারা আপাতত নাই, যেহেতু একদিন পরে ঈদ, লোক কম আছে, খেলোয়াড়রা কম আছে। তো সেই অবস্থায় কিন্তু এখন একটা ফুটবল এদেরকে দিয়ে যাচ্ছি, লাগলে আরও দেবো ইনশাল্লাহ। আপনারাও দোয়া করবেন। আমি এখন আপনাদের সামনে কিন্তু এই ফুটবলটি আমাদের ক্লাবের বর্তমান মির্জাপুর মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে সমস্ত ছেলেপেলে আছে তাদের মাঝে রহমান এবং আরও যে কজন আছে তাদের কাছে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন এবং আমার এই পেজটি ফলো করবেন। ইনশাল্লাহ আমি এরকম ভালো ভালো কাজ, সাধারণ মানুষের কাজ আরও করবো। আপনারা দোয়া করবেন, সবসময় সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।